নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, অনেকে আমাকে ফোন করেছেন, দাদা প্রচণ্ড শত্রু, কিছু শত্রু আছে ডাইরেক্ট, যারা দেখতে পাচ্ছি এরা আমার প্রচণ্ড শত্রু, প্রতিবেশী শত্রু, ঘরের মধ্যে শত্রু, কাজের জায়গায় শত্রু, অফিসে শত্রু, ব্যবসার জায়গায় শত্রু, আপনার নামে নিন্দামন্দ করছে, বাজে কথা বলছে, কেউ কেউ ডাইরেক্ট হয়তো সামনাসামনি বলছে। আর কিছু গুপ্ত শত্রু আছে যেগুলো বুঝতে পারছেন না যে আমার শত্রু না মিত্র। আপনার সামনে এসে খুব মিষ্টিমুখ, খুব ভালো কথাবার্তা বলছে, কিন্তু আপনার গোপনেই সে আপনার নামে নিন্দামন্দ করছে, আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে, ব্যবসা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, বিভিন্নভাবে কলকাঠি করছে। আপনি বুঝতে পারছেন না যে গুপ্ত শত্রু কীভাবে আমাকে ক্ষতি করছে। হয়তো বুঝতে পারছেন যে ওই মানুষগুলো গুপ্তভাবে শত্রুতা করছে আমার সঙ্গে, কিন্তু আপনি কিছু বলতে পারছেন না। আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন যে আমি তো সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখি, ভালোভাবে মিশি, তবু কেন গুপ্ত শত্রু হচ্ছে? এগুলো গ্রহগত সমস্যার কারণে হয়। যাদের জন্মছকে কেতু খুব ডিস্টার্ব থাকে তাদের প্রচণ্ড গুপ্ত শত্রু। নিজের মানুষ শত্রুতা করবে, বন্ধু বান্ধব শত্রুতা করবে, ঘরের লোক শত্রুতা করবে, প্রতিবেশী শত্রুতা করবে, কাজের জায়গায় শত্রু থাকবে। প্রচুর শত্রুর জন্য আপনাকে নাজেহাল হতে হবে। যে যাই হোক, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়। যদি আপনার জন্মছকে কেতু ডিস্টার্ব থাকে বা সঙ্গে শনি পীড়িত অবস্থায় থাকে, রাহু যদি ডিস্টার্ব থাকে, তাহলে শত্রুতার জন্য আপনাকে শত্রুতা আপনার সঙ্গে করবেই করবে। প্রতিটা পদক্ষেপে শত্রুর সম্মুখীন হবেন। সে ডাইরেক্ট হতে পারে, গুপ্ত শত্রু হতে পারে। সে যাই হোক, কোনো অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা সেটা বিচার করিয়ে নেবেন কেন শত্রুতা করছে আপনার সঙ্গে। এই শত্রুতাকে মুক্তির পার্মানেন্ট সলিউশন আমাদের কাছে আছে। তবু একটি গুপ্ত প্রয়োগ শেয়ার করছি, এটা করুন, দেখবেন শত্রু ঠান্ডা হয়ে যাবে, শত্রু কিছু করতে পারবে না, সে যত বড়ই শত্রু হোক না কেন। শত্রু ডাইরেক্ট হতে পারে, শত্রু গুপ্ত হতে পারে, দেখবেন শত্রু থেমে গেছে, আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আর করছে না, আপনার সম্পর্কে কোনো বাজে কথা আর বলছে না, আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে না। পুরো একটি মনে বিশ্বাস নিয়ে করুন। বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। গুপ্ত শত্রু, ডাইরেক্ট শত্রু দূর করার জন্য এই প্রয়োগটি অব্যর্থ কাজ। কি করতে হবে? শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার আপনি বাজার থেকে একটা শোল মাছ কিনে আনবেন। শোল মাছ জ্যান্ত থেকে শোল মাছ কিনে আনবেন। দরকার হলে একটা পাত্র নিয়ে যাবেন, সেটাকে জ্যান্ত অবস্থায় কিন্তু আনতে হবে আপনাকে। কাজটা করতে হবে সন্ধ্যের পরে, সন্ধ্যে রাত্রে, যত রাত্রে করবেন তত কাজটা ভালো হবে। শোল মাছ কিনে আনলেন, অল্প করে কালো তিল কিনে আনবেন। কালো তিল দশকর্মা ভাণ্ডারে কালো তিল কিনতে পাওয়া যায়। কালো তিল আপনি শোল মাছের গায়ে মাখাবেন, শোল মাছটাকে বার করবেন জল থেকে, ভালো করে তিল মাখিয়ে দেবেন। এবার শোল মাছটা নড়াচড়া করবে, তিলগুলো পড়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আপনার যতগুলো শত্রু আছে ডাইরেক্ট তাদের কল্পনা করে, গুপ্ত শত্রু যাদের চেনেন বা চেনেন না সকলের কথা কল্পনা করে যে আমার জীবন থেকে গুপ্ত শত্রু, ডাইরেক্ট শত্রু, অমুক অমুক শত্রু দূর হোক, প্রতিবেশী শত্রু, ঘরের শত্রু, বাইরের শত্রু দূর হোক, এরম কামনা করে আপনি শোল মাছের গায়ে ওই কালো তিল মাখাবেন। এবার শোল মাছটাকে আপনি মাথায় একটা আলপিন গেঁথে দেবেন, আলপিন, ছোট্ট পিন, আলপিন হয়, আলপিন পুঁতে দেবেন। মাছটা কষ্ট পাবে জানি, আলপিন গেঁথে দিয়ে আপনি আশেপাশে কোনো যদি জলাশয় থাকে, নদী হতে পারে, পুকুর হতে পারে, কোনো খাল হতে পারে, সেখানে গিয়ে ছেড়ে দেবেন জলে। যেই ছেড়ে দেবেন মাছটা ঝাটকা মেরে জলে চলে যাবে। দেখবেন দু তিন দিনের মধ্যেই গুপ্ত শত্রু যত বড়ই শত্রু হোক না কেন ঠান্ডা হয়ে যাবে। কেউ আপনাকে হুমকি দিচ্ছিল, কেউ আপনাকে ডাইরেক্ট ষড়যন্ত্র করছিল, বাজে কথা বলছিল, আপনি মানসিক যন্ত্রণা পাচ্ছিলেন, কেউ গোপনভাবে ষড়যন্ত্র করছিল, শত্রুতা করছিল, সেগুলো সব থেমে যাবে। শত্রু জ্বালা থেকে রক্ষা পাবেন, শত্রু কোনো ডিস্টার্ব করবে না। তবে এগুলো পার্মানেন্ট সলিউশন কিন্তু না। শত্রু দমনের পার্মানেন্ট সলিউশন করতে গেলে একটিবার আসবেন, যত বড়ই শত্রু হোক না কেন, চ্যালেঞ্জ সহকারে ঠান্ডা করে দেবো। শত্রু জীবনে পেছনে লাগবে না, কোনো গুপ্ত শত্রু আপনার পেছনে পড়ে থাকবে না, কেউ আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে না। শত্রু সংক্রান্ত ব্যাপারগুলো আমি চ্যালেঞ্জ সহকারে করি। আমি কয়েকটা কাজ চ্যালেঞ্জ সহকারে করি, যেগুলো হলো বশীকরণ, প্রিয়জনকে ফেরানো, আর্থিক সমস্যার সমাধান, বিচ্ছেদ, শত্রুনাশ, বাস্তুদোষ খণ্ডন, গ্রহগত দোষ খণ্ডন। যারা এই ধরনের সমস্যা রয়েছেন, জটিল কঠিন সমস্যায়, তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে Like করবেন, Subscribe করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। জয় মা, জয় গুরু বামদেব, জয় মা তারা।